এখানে মেকআপ নিতেছে, যে নয়ন ভাই মেকআপ করতেছে। তা বড় বাড়ির সন্দেশ, এটা প্রিয়াঙ্কার।
বড় বাড়ির মিষ্টি, বিখ্যাত নাকি?
বিখ্যাত একবার।
বড় বাড়িতে প্রিয়াঙ্কা আছে।
হ্যাঁ, ওখানে কারখানা আছে এবং
হ্যাঁ, হ্যাঁ।
নয়ন ভাই, নালু ভাই, বাতেন ভাই দেখা করতে আসছি কিন্তু আমি আজকে। এই যে আমরা এখন দেখা করব সরাসরি বাতেন ভাইয়ের জন্য, নালু ভাইয়ের জন্য বেশ ছোট্ট একটা উপহার নিয়ে আসছি।
এমন ব্ল্যাকমেল শুরু করতে পারবো বলে আমি রস টস সব খাইছি না।
এই যে সবাইগুলো এই যে এখানে আছে। এই যে বাতেন ভাই।
হ্যাঁ ভাই।
কি অবস্থা আপনার?
এই তো ভাই, ভালো আছেন না?
হ্যাঁ ভাই, আছি ভালো। এই যে সবাইগুলো,
ভাই, এটা শালি।
এই যে সবাইগুলো এখানে বসে আছে, এই দেখেন। এই যে নাইম ভাই, কি অবস্থা?
এই তো ভালো, আপনার কি অবস্থা?
এই যে নালু ভাই আমাদের এখানে মেকআপ নিতেছে।
মেকআপ নিতেছে।
যে নয়ন ভাই মেকআপ করতেছে। তা আপনাদের জন্য আমার একটা ছোট্ট উপকার, আমরা বড় বাড়ির পক্ষ থেকে আমি চলে এসেছি, আমার টিমের পক্ষ থেকে একটা মিষ্টি নিয়ে আসছি আমি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কোন জায়গার মিষ্টি এটা?
এটা হলো আমাদের বড় বাড়ির।
তাই নাকি?
হ্যাঁ।
বড় বাড়ির মিষ্টি,
বড় বাড়ির সন্দেশ, এটা প্রিয়াঙ্কার।
বিখ্যাত নাকি?
বিখ্যাত একবার।
বড় বাড়িতে প্রিয়াঙ্কা আছে।
হ্যাঁ, ওখানে কারখানা আছে এবং বড় ইয়ে আছে। না, অনেক আগ থেকে।
ওদেরই হচ্ছে একটা ব্যাপার।
হ্যাঁ, অনেক আগ থেকে।
ও রে, ছানা, আমরা এদিকে ছানা কই।
ছানা খান আপনাদের এদিকে?
হ্যাঁ।
এই যে সন্দেশ কয় আমাদের এদিকে।
বিসমিল্লাহ কইস।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ কইন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, ঠিক আছে।
ওটা খিলি দেন। হ্যাঁ, হ্যাঁ।
ই শালা, ডবল আগছে।
দাদা।
হ্যাঁ। না, না, বুঝতে পারছি বিষয়টা।
কেমন লাগলো নাইম ভাই?
এই তো ভালো, অনেক ভালো জিনিস।
ভালো জিনিসটা।
মজা আছে।
আমাদের বড় বাড়ি কিন্তু এখানে তৈরি হয় এখানে। নয়ন ভাই, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
নালু ভাই খাইছে?
হ্যাঁ,
ভালো আছে।
ভালো আছে না?
আমি এখানে পানি খরচ করবো। হালকা পাতলা। না, না, আর খুব স্বাদ লাগে।
এটাই সেই সুন্দরবনের।
খাও, খাও, সবাই খাও।
হাইরে মজা।
নাও, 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 নাও।
ভাই নেন। নেন ভাই, নেন।
না,
আপনি নেন, সমস্যা নাই, নেন।
খান, খান, খান।
নেন ভাই, খান।
কেজি হিসেবে বিক্রি করে?
1 কেজি।
1 কেজি কয় টাকা দাম?
520 টাকা দাম ভাই, 1 কেজি।
কমই তো আছে।
হ্যাঁ।
আমরা একটা 30 টাকা করে খাই না, কিসের মধ্যে কিনি এক পিস।
এক পিস নিলে 30 টাকা, 40 টাকা নেয়। কেজির দাম কম। 520 টাকা।
যাই হোক ভাই, ধন্যবাদ। দুপুরের নাস্তাটা এখানে হয়ে গেল।
অসংখ্য ধন্যবাদ ভাই।
হ্যাঁ।
একটা করে পাবা, নেও।
ভাই, আপনি এক নেন।
ভাই, আপনি
খান, খান ভাই, খান।
এটা আপনি খাওয়া দেই।
দাও তো।
বাতেন ভাই খাওয়াই
আপনি এত দূর থেকে কষ্ট করে নিয়ে আসছেন, আপনি না খেলে হয়?
বলুন স্যার। একটা রাইস।
মুখ মেরে নিছি।
সেজন্যই ওই লাইনটা ডাইরেক্ট না।
একটু
রেহান দাদা নাও।
বলুন না।
নিছি ভাই।
বল নিছি একটা।
আর তুই মা একবার খাসি।
মা।
ওটা পুরোপুরি ছানা দিয়ে বানায় না?
হ্যাঁ, একবার শোনো,
ভাই নেন।
খা,
বেশি কাম দাও।
পানি খাওয়া লাগবে কর্ণধর।
আমি ওই পানি এক ডোক মারছি।
ডিগ্রি বান না,
ভালো পানি তো
না
ওইরকম লাগে খেতে।
ঠিকই পানি।
শুটিং এর সময় নিলাম,
শুটিং এর পানি
ওই এই কবেকার পানি?
3 দিন আগের পানি। এক ডোক খালি কিছু হবো না।
তবু ঘরে বাড়ি যাই।
ওই বোতল আছে, বোতল নিয়ে যা। ওই যে বোতল, ওই যে দুটো বোতল।
তো প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা আমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা।
ওটাও না।
ধন্যবাদ অসংখ্য।